ভাই এ দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা না?
জি, দুটো মেয়ে বাচ্চা।
এই যে নাক কান মুখ মাশাআল্লাহ। এই যে ভাই এইটা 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 জাতে কি হবে?
এটা জাত বিটল, এটা হরিয়ানা।
আর এইটা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে আরিফ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এই ভিডিওর যে ছাগলটা আপনাকে পছন্দ হবে সেই ছাগলটাই আপনি স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল নিতে পারবেন। তো আরিফ ভাই, এই মোটামুটি কত পিস ছাগল দেখাবো?
জি ভাই,
এটা
আজকে মোটামুটি ছাগল আছে প্যাকেজ সহ মোটামুটি পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস, তার মধ্যে দুটো প্যাকেজে যাবে, দুটো প্যাকেজে যাবে।
জি হ্যাঁ, দুইটা প্যাকেজ যাবে,
আর এগুলো আপনারা এমনি দেখাবো, তাই না?
এগারোটা এক প্যাকেজে যাচ্ছে, তারপরে চারটা পাঁচটা এক প্যাকেজ আছে।
তাই না, এগারোটা এক প্যাকেজে যাবে। আচ্ছা ভাই, এই ছাগলগুলোর বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এই ছাগলগুলো মাস চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, বড় বড় বাচ্চা তো। এদিকে এসো, এদিকে এসো।
অনেক সুন্দর দুইটা বাচ্চাই মার্শাল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাগুলো নিয়ে আপনারা খামার শুরু করতে পারবেন।
একটা বিটল আর একটা হরিয়ানা।
খালি খালি পাঁঠা নিতে হবে অরিজিনাল, আর এই নিয়ে আপনারা খামার শুরু করবেন, তাহলে আর পিছনের দিক তাকাতে হবে না, তাই না ভাই?
জি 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 ভাই, জি একসঙ্গে নিলে পরে দুইটা চৌত্রিশ, চৌত্রিশ।
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা? একসঙ্গে দুটো চৌত্রিশ হাজার টাকা।
জি, সিঙ্গেল নিলে পরে পাঁচশো টাকা করে বেশি লাগবে, একই দাম পাঁচশো টাকা করে বেশি।
আর যদি কেটে কেটে নেয় পাঁচশো টাকা করে বেশি লাগবে, এই তো? মানে চৌত্রিশ হাজারের অর্ধেকের সাথে পাঁচশো করে বেশি লাগবে, এই তো?
জি, একদমে।
আচ্ছা ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার না?
জি ভাই, সম্পূর্ণটাই আমার। জি,
প্রিয় দর্শক, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা এই ছাগলগুলো নিয়ে, হ্যাঁ ভালো একটা পাঁঠা নিয়ে আপনারা এই ছাগল দিয়ে শুরু করতে পারেন, অনেক সুন্দর হবে মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন দুইটা ছাগলের।
আচ্ছা ভাই ঠিক আছে।
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি বাচ্চা? দুটোই খাসির বাচ্চা না? এই যে প্রিন্টের বাচ্চা, নাক কান মুখ অনেক সুন্দর।
জি, দুটোই খাসির বাচ্চা। জি
এই যে এই যে দুটো প্রিন্টের বাচ্চা, একই জোড়ার বাচ্চা, মানে একই মায়ের।
জি, একই জোড়ার বাচ্চা ভাই, একই জোড়ার বাচ্চা, এক মায়ের। হ্যাঁ জি ভাই, এটা বয়স আপনার চার মাস রানিং চলেছে আর কি।
ভাই বয়স কেমন হয়েছে? চার মাস রানিং।
জি,
দাম কত রাখবেন?
এ জোড়া একই দাম তিরিশ হাজার টাকা দাম আসবে।
একদম তিরিশ হাজার টাকা।
জি, কেটে নিতে চাইলে আপনার পাঁচশো টাকা কম বেশি হবে।
যদি কেউ কেটে নিতে চায় পাঁচশো টাকা কম বেশি হবে।
জি
আচ্ছা, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ তো বরাবর শখ ছাগলে থাকছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, অনলাইনে যদি অর্ডার করেন আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিঃসন্দেহে আপনি টাকা পাঠিয়ে দিয়ে এই ছাগলগুলো আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে ভাই, এর খরচ দিতে হবে না। এবং এই যে যে দাম চাইছে সেই দামে বিকাশ খরচও দিতে হবে না। এ হচ্ছে বিষয়। এই জন্য আমরা বলি ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি। ভাই তাহলে এই দুইটা খাসির বাচ্চা বয়স হয়েছে
জি, বয়স আপনার সাড়ে তিন মাস চার মাসের মতো।
সাড়ে তিন মাস চার মাসের মতো।
জি
আচ্ছা ঠিক আছে। আরিফ ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা, হরিয়ানার ক্রস বিট।
দুটো মেয়ে বাচ্চা, ক্রস বিট,
বাচ্চা দুটো যে কোনো টাইমে আপনার হিটে আসবে।
যে কোনো টাইমে এটা আসবে।
জি, বয়স হয়ে গেছে মোটামুটি।
মেয়ে বাচ্চা, এই যে।
জি,
আর হরিয়ানার যা যা গেট আপ থাকার দরকার সব পারফেক্ট গেট আপ আছে, কিন্তু ক্রস, এটা ঠিক।
সব কিছুই আছে, সব কিছুই আছে, কিন্তু ক্রস, এটা ক্রস মানে নিতেই হচ্ছে, এক পার্সেন্ট হলো ক্রস।
তবে এক হরিয়ানা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিতে হবে, তাহলে এর পেট থেকে বাচ্চা বের হবে অনেক ভালো।
জি, পাঠা দিলে বাচ্চা ভালো আসে। এদিকে এসো। জি,
ভাই বয়স কম কেমন হয়েছে বলেন?
এটা পাঁচ মাস প্লাস বয়স, আপনার যে কোনো টাইমে হিটে আসবে আর কি, বয়স হয়ে গেছে।
পাঁচ, যে কোনো টাইমে হেঁটে আসবে। দাম কেমন রাখবেন?
একই দাম ছাব্বিশ হাজার টাকা জোড়া।
ছাব্বিশ হাজার টাকা এক জোড়া।
জি, এক জোড়ার দাম ছাব্বিশ হাজার।
যদি কেউ কেটে নেয় তাহলে
কেটে নিলেও দিব পাঁচশো টাকা করে বেশি লাগবে, সাড়ে তেরো হাজার টাকা করে।
সাড়ে তেরো হাজার টাকা করে। প্রিয় দর্শক, এই যে কেটে নিলে পাঁচশো টাকা বেশি লাগবে, এই জন্যে গাড়ি ভাড়াটা হচ্ছে একটা পাঠালেও যেরকম খরচ পড়ে, দুইটা পাঠালেও প্রায় সেম সেম খরচ পড়ে, যার কারণে এই কথা।
গাড়ি ভাড়া বাইরে যায় তো এক সিঙ্গা দিতে লাগলে। জি জি,
ভাই দুটারই বিকাশ খরচ ডেলিভারি আপনার,
সব কিছুই দিব আমি, খালি ছাব্বিশ হাজার টাকা দিলে আমি পাঠায় দেবো।
আপনি পাঠিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনি এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি জি,
তবে খামারে এসে যদি নেন তাহলে এখান থেকে ডেলিভারি বিকাশের টাকাটা এই যে ছাব্বিশ হাজার টাকার থেকে বাদ দিয়ে নেবে। আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে ছাব্বিশ হাজার টাকা দিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আরিফ ভাই ছাগল পাঠিয়ে দিবে, আপনি খালি ওইখান থেকে রিসিভ করে নেবেন।
রিসিভ করে নেবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি ক্রসবিট, কিন্তু ভালো মানের।
হ্যাঁ, ক্রস বিট,
এটা আপনারা হ্যাঁ যারা ইউটিউব দেখেন তারা অবশ্যই চিনতে পারবেন।
কোয়ালিটিটা হাই কিন্তু বিট ক্রস, এই তো তারা চিনবেন। কারণ ভাই এখন চ্যানেলে চ্যানেলে মানুষ ছাগল চিনে, আমার এত বোঝানোর দরকার নাই।
হ্যাঁ অবশ্যই চিনে। জি জি
ঘটনা হচ্ছে এটা একটা মেয়ে বাচ্চা, তোতাপুরীর হাই কোয়ালিটি ক্রস বিটের বাচ্চা।
জি,
ভাই বয়স কেমন হয়েছে?
ক্রসবিটের বাচ্চা। এ বাচ্চাটার বয়স চার মাস প্লাস বাচ্চার বয়সটা।
চার মাস প্লাস।
জি, আমরা রাখবো একই দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
দাম হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, দর দাম করলে আবার এখন দেবো না, হবে না, দিতে পারবো না, লজ্জা ভাই।
দরদাম করলে হবে না, ডেলিভারি বিকাশ আপনার।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণই আমার।
প্রিয় দর্শক, এই যে ভাই যে কথা বলছে এই কথার উপরে আপনি টাকা যদি দেন তাহলে এই টাকার বিকাশ খরচ দিতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে সুপারভাইজার অথবা বাস কাউন্টার থেকে খালি এই ছাগলটা বুঝ নিয়ে নেবেন। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, এই দুটো বাচ্চা তো একটা কিউট বাচ্চা,
জি ভাই, এ কিউট বাচ্চা এবং পার্সেন্টেজ ভালো, পার্সেন্টেজ ভালো।
পার্সেন্ট ভালো, দেখেন এই যে একবারে কিউট বাচ্চা।
হ্যাঁ, কিউট বাচ্চা, এক এক জোড়ারই বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা কিন্তু ভাই।
ভাই এই বাচ্চা দুটি কি বাচ্চা তাই না? দুটি ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা, এক এ দুটো কিন্তু এক জোড়ারই এক মায়েরই বাচ্চা কিন্তু, কিন্তু কালার কালার টালার দেখলে কেউ বুঝতে পারবি না।
এক মায়েরই বাচ্চা না? কালার দুই রকম হয়েছে, কেউ কেউ বিশ্বাস করবে না। এই বাচ্চাটা সোজা করে দেন, এই যে দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ।
জি, এদিকে এসো বাবা।
ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি ভাই, বয়স এগুলা সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
ভাই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা পঁচিশ হাজার টাকা দাম একদম।
একদম পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার জোড়া।
কেটে নিলে কি সাড়ে বারো হাজার টাকা পিস?
কেটে নিলে আপনার একই দাম থাকছে, এটা আপনার তেরো আর এটা বারো।
এটা বারো আর এটা তেরো, মানে কলিজা কালারটা তেরো আর এটা হচ্ছে বারো।
জি জি জি, তেরো বারো একই দাম থাকে আপনার দুটো বাচ্চার।
এই হচ্ছে বিষয়। দুটো বাচ্চা অনেক সুন্দর। এই বাচ্চাগুলো তো সামনের বছর কোরবানি দেওয়া যাবে, পঁচিশে কোরবানি দেওয়া যাবে।
জি, এটা পঁচিশ পঁচিশ সরি,
এই এই ছাগলগুলো যদি নিয়ে আপনারা সুন্দর করে লালন পালন করেন, জাত যত্ন করেন আর দানাদার খাবার দেন, এই দুই চার দাঁত হলে কিন্তু এর ডিমান্ড বেড়ে যাবে।
বাচ্চা দুটো অত্যন্ত মানে ইয়ে আছে, পার্সেন্টেজ ভালো আছে।
আচ্ছা ভাই, এই যে কত? পঁচিশ হাজার।
পঁচিশ হাজার জোড়া।
এই ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
এ হ্যাঁ, আমার সম্পূর্ণটা আমার।
প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং খামার এসে দেখে শুনেও নিতে পারবেন। আচ্ছা আরিফ ভাই, এটি কি বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা, এ তো একবারে হাই কোয়ালিটি,
জি, এটা মেয়ে বাচ্চা, এক কালারের বাচ্চা, পার্সেন্টেজ খুব মার্শাল্লাহ ভালো।
ভালো। ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার চার মাস মোটামুটি।
চার মাস মোটামুটি।
জি,
দাম কেমন রাখবেন?
এটাও একই দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
দর দাম করলে দেওয়া যাবে না ভাই,
ষোলো হাজার পাঁচশো টাকা, দরদাম করা যাবে না।
না না, কোনোভাবে দেওয়া যাবে না।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা, ছোট্ট একটা পুতুলের মতো বাচ্চা না ভাই?
জি জি, একটা ছোট বাচ্চা।
ছোট্ট বাচ্চা এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, বয়স এটা তিন মাস।
ভাই বয়স কেমন হয়েছে এটা? তিন মাস।
জি,
এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা, ডেলিভারি বিকাশের মধ্যে।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ আমার।
আচ্ছা প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলটা যদি আপনি অনলাইনে অর্ডার করেন, তাহলে এই ছাগলটা বিকাশ খরচ বারো হাজার টাকার বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ বাদ দিলে এই ছাগলটা এগারো হাজার টাকায় পড়ে যাবে মোটামুটি, তাই না ভাই?
হুম, জি, এই এই ছাগলটা এখন যেরকম লাগছে, বড় হলে কিন্তু আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে, ভালো লাগবে, এ হচ্ছে বিষয়।
জি
আচ্ছা ভাই, আরিফ ভাই এটা কি ধরছেন ভাই?
জি ভাই, এ বোম্বাই কালেকশন ভাই।
বোম্বাই কালেকশন।
জি, এটা আপনার তিনটাই তোতাপুরি হান্ড্রেড।
আসলে বোম্বাই কালেকশন না, তিনটেই তোতাপুরি হান্ড্রেড না?
জি জি,
একটু মুখগুলো একটু সোজা করেন তো ভাই দেখি।
এই বাবা একটু সোজা করো তো।
এই যে এই যে একটা ভাই, এটা একটু সোজা করেন, এই যে মাশাআল্লাহ।
জি জি জি, এখানে এটা হচ্ছে যে মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, এইটা হচ্ছে পাঠার বাচ্চা।
ভাই কি কি দিচ্ছেন এটি? ওইটা হচ্ছে পাঁঠা না?
জি
মাশাআল্লাহ। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি, এগুলো সব বয়স আপনার চার মাস প্লাস, পাঁচ মাস রানিং।
চার মাস প্লাস পাঁচ মাস রানিং, পাঁচ মাস রানিং।
জি, পাঁচ মাস রানিং।
ভাই এই এই এইটা একটু ভালো করে দেখাই একটা।
জি ভাই,
এটা মেয়ে বাচ্চা, এই যে মুখের পাঁচ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা। জি
ভাই এপার ওপার করে দিতে একটু,
জি ভাই, হ্যাঁ একই কালার, তবে আপনি একটু দেখা দিই।
একই কালার।
এই যে হ্যাঁ, লম্বা কত দেখেন বাচ্চারা।
এই মেয়ে বাচ্চাটা একেবারে সুপার মেয়ে বাচ্চা, হুম মাশাআল্লাহ, খামার করার উপযোগী একটা ছাগল একবারে।
হ্যাঁ জি, এগুলা আপনার ঘোরা ফিরা দেখা দি।
এই যে খামার করার মতো ছাগল এগুলো।
এদিকে আসো তো বাবা, এদিকে আসো।
এদিকে এসো।
আচ্ছা, এই হচ্ছে দুইটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা, এই দুইটা মেয়ে বাচ্চা।
এই দুইটা মেয়ে বাচ্চা। আর পাঁঠা বাচ্চাটা একটু দেখি ভাই।
জি, ওই যে পাঠার বাচ্চা, এই যে, এই যে একদম হান্ড্রেড ভাই, এগুলো নিয়ে কোনো সন্দেহ নেই।
এই যে পাঁঠার বাচ্চা, পাঁঠার বাচ্চাটা একটু কাজ করেন। এই দেখেন, সন্দেহ নেই।
জি,
আচ্ছা, আবার সুন্দর করে একটু বসেন, আপনার সাথে কথা বলি আর দাম দর জানি ভাই।
এটা একটু ধরো, হ্যাঁ এই বাচ্চাটা ধরে রাখো।
হ্যাঁ ভাই, কত দাম রাখবেন এই এই তিনটে তিনটে ছাগল?
জি ভাই, এই তিনটা দর দাম করা যাবে না, এই তিনটা পঁচাশি হাজার টাকা দাম আসবে। দুইটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠা বাচ্চা, Fixed rate.
পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট। এখানে ডেলিভারি বিকাশ
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ছাগল আমার থাকে, এটা তো থাকবে।
এটা তো থাকবে, তাই না?
জি
প্রিয় দর্শক, এই তিনটে একটা পাঁঠার বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা। যদি আপনাদের পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে খালি জুয়েল ভাইয়ের সাথে কথা বলবেন।
জি,
এখানে দাম দর করার কোনো সুযোগ নেই, ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
না দাম দর করা যাবে না,
ভাই যে দাম চাইছে সেই দামের মধ্যে আপনার বিকাশ খরচ দিতে হবে না, এবং আপনি বাংলাদেশের যে জায়গায় থেকেই কিনেন ডেলিভারি চার্জটা দিতে হবে না। এই হচ্ছে বিষয়। ঠিক আছে ভাই?
একবারে হাই কোয়ালিটি, এগুলো ছাগল খুবই ভালো।
আচ্ছা, ওকে।
জি ভাই, এই তিনটা দেখেন, আপনি দেখেন কি বাচ্চা হয়, মেয়ে বাচ্চা।
এই তিনটে কি বাচ্চা ভাই? তিনটে মেয়ে বাচ্চা না
জি জি, তিনটে মেয়ে বাচ্চা। একটু দুষ্টামি করা হয়ে গেল কথাগুলা।
ভাই? বয়স কেমন হয়েছে এগুলো?
এগুলা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
একটু একটা একটা করে দেখি। এই যে এই এই কালারটা একেবারে আনকমন একটা কালার।
হ্যাঁ আমি একটা একটা করে দেখাই ভাই, সুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ এই দূরে ধরো, হ্যাঁ এই বাচ্চাটাকে দেখান।
এই যে একটা প্রিন্টের বাচ্চা।
জি জি, বাচ্চাটা ভয় করছে, খুব ভয় করছে ভাই, র র।
এ বাবা দৌড়াদৌড়ি করিস না। এই যে এই একটা মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ওই ওই ওগুলো নেন।
এই দুটি আবার দেখেন, একটা দেখি,
এই যে এই একটা, এটা আবার আরেক রকম কালার, একবারে হরিণের মতো।
একবারে প্রিন্ট, গোটাটাই প্রিন্ট, হরিণের মতো।
আচ্ছা, এটাও দিয়ে দেন। আবার এইটা হচ্ছে আরেক কালার, এটা আবার একেবারে সেই কালার।
এই বাচ্চাটা দেখেন, এটা আবার ভিআইপি একটা জিনিস।
ভাই এই তিনটে মেয়ে বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, জি, একসঙ্গে দর দাম করলে দিব না কিন্তু, বুঝতে পারছেন, দর দাম করাই যাবে না।
হ্যাঁ, দামাদামি করার কোনো অপশানই নেই।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা তিনটে।
জি, একদম পঁয়ত্রিশ।
আচ্ছা প্রিয় দর্শক, এই তিনটে মেয়ে বাচ্চা পঁয়ত্রিশ হাজার টাকায় ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আরিফ ভাইয়ের। যার পছন্দ হবে এইভাবে স্ক্রিনশট মেরে আরিফ ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আবার ভিডিও কলে ছাগল দেখে আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন। আচ্ছা ভাই,
ভাই একটা পাঁঠার বাচ্চা আছে, পাঁঠার বাচ্চাটা এর সঙ্গে নিতেও পারে অনেক অনেকে।
একটা পাঁঠার বাচ্চা দেখি ধরা দেন।
হ্যাঁ আমি দেখা দিই বাচ্চাটা, এই যে, জি এর একটা পাঁঠার বাচ্চা আছে, আমি ভিডিও দিয়ে দিই, এটা প্যাকেজ হওয়া যাবে ছোট একটা।
এই পাঁঠার বাচ্চা না? এই যে পাঁঠার বাচ্চাটাও হাই কোয়ালিটি। তাহলে এই পাঁঠা সহ এই তিনটে মেয়ে বাচ্চা যদি কেউ প্যাকেজ করে নেয় তাহলে কেমন দাম রাখবেন?
জি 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 জি, এই পাঁঠাটা যদি এর সঙ্গে নেয় তাহলে আবার সতেরো হাজার টাকা যোগ হবে।
হ্যাঁ, সতেরো হাজার টাকা,
জি, সতেরো না ষোলো হাজার টাকা যোগ, একদম ষোলো হাজার যোগ হবে।
ষোলো হাজার, মানে এই এইখানে চাইলেন ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের সাথে সতেরো হাজার যোগ হয় ষোলো হাজার, ষোলো হাজার যোগ হয় যে দাম আসবে সে দাম, ডেলিভারি বিকাশের মধ্যে।
ছত্রিশ পঁয়ত্রিশ হাজার। জি, সতেরো না ষোলো বলে দিছি লাস্ট। হ্যাঁ সে দাম। হ্যাঁ এর মধ্যে। আর যদি পাঠাকেও আলাদাভাবে না তাহলে একই দাম থাকলো, কেউ নিলে আবার দিয়ে দেবো ষোলো হাজার টাকা।
আলাদা নিলে ষোলো হাজার টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আলাদা পাটা নিলে ষোলো হাজার, আর এই আলাদা তিনটে মেয়ে নিলে হচ্ছে পঁয়ত্রিশ হাজার। আর যদি মেয়ে পাঁঠা সহ প্যাকেজ করে নেন তাহলে পঁয়ত্রিশ হাজার আর ষোলো হাজার যা আসবে তাই।
জি, পঁয়ত্রিশ হাজার।
এখানে ডেলিভারি বিকাশ সারা বাংলাদেশ ফ্রি।
জি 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 হ্যাঁ, আজকের কালেকশন শেষ।
ভাই আজকের মতো তো এই ছিল নাকি? তো প্রিয় দর্শক, আজকে আরিফ ভাইয়ের দুটো পার্ট হবে। এই পার্টে আপনারা এই ছাগলগুলো দেখবেন, আর দশটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা দিয়ে এগারোটার একটা প্যাকেজ আছে, সেটা শুধু আপনারা একটা পার্টে পাবেন।
একটা পাঁঠা। জি।
প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।